হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি দুইটা সান্ডি গাড়ি নিয়ে আসছি আপনাদের সামনে। আমরা দেখতে পাচ্ছেন সান্ডি গাড়িটা চারিদিকে পর্দা লাগানো। তো আমরা এই সান্ডি গাড়িটা, দুইটা সান্ডি গাড়ি গতকালকে আমাদের সিলেট থেকে এক ভদ্রলোক আইসা নিজে বসে থাইকা গাড়িটি ফিটিং করে দিয়ে গেছে। বলছে যে ভাই আমার এই মাল দিয়ে আমরা ফিটিং করে দিবেন। আমরা সেই মাল দিয়ে এই গাড়িগুলি ফিটিং করছি। আজকে চলে যাবে কিছুক্ষণের মধ্যে খবর বেনে সিলেট। তো আমি চিন্তা করলাম যে একটা ভিডিও করে রাখি, বৃষ্টির সেফটির জন্য পর্দা লাগানো হয়েছে। দেখেন আমাদের এই পিছনে যেই ইয়াটা সান্ডি, অরিজিনাল সান্ডি লেখা, আপনি দেখেন অরিজিনাল সান্ডি লেখা, অরিজিনাল সান্ডি লেখা। এবং বাম্পারটা হলো এমএসের বাম্পারটা আমরা এখন দিই। এমএসের বাম্পারটা অনেকটাই অনেকটাই মজবুত, এমএসের বাম্পারটা অনেকটাই মজবুত। তো এমএসের বাম্পারটা শক্ত হয় এসএসের বাম্পার থেকে। তো আমরা পার্টি বলছে যে ভাই আমার এসএসের বাম্পারটা দেন। এখানে দেখেন 2000 ওয়ার্ডের 1200 ওয়ার্ডের মোটর দিছি। তো 1200 ওয়ার্ডের মোটর এখানে আপনার এই গাড়িটা আমি সেল দিছি, দুইটা গাড়ি পার গাড়ি পড়ছে আমাদের 84,000 টাকা করে পার গাড়ি। আমরা ব্যাটারি ছাড়া 84 করে সেল দিছি সিলেটে। তো আমরা দেখেন এখানে পাত্তি, আমরা ইন্ডিয়ান পাত্তিটা ব্যবহার করছি এবং এই টায়ার বাংলা, রিংটা হলো চায়না, রিংটা চায়না। তো এখানে আমি দেখেন এই এখানে যে আমাদের গাড়ির যে টায়ারটা এবং রিংটা দেখাচ্ছি দেখেন, এবং আমাদের যে বাম্পারটা দেখেন, বাম্পারটা এখান থেকে শুরু করে এই দিক দিয়ে গিয়ে এদিক দিয়ে ঘুরে, এদিক দিয়ে ঘুরে এই পর্যন্ত এসে ঠেকছে। এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত আসছে বাম্পারটা। তো আমরা এখানে যে পর্দাটা দেখেন, পর্দাটা কিন্তু এখানে বলে রাখা যায়। এবং ভিতরে দেখেন, ভিতরে অরিজিনাল সান্ডি, অরিজিনাল সান্ডি। এবং আমরা এই যে ইয়াটা চেসিসটা তৈরি করছি, চেসিসটা হলো জাপানি ম্যাট দিয়ে আমরা এটা তৈরি করছি, যেটা আমরা 3 বছরের গ্যারান্টি দিই। তো এখানে পায়দানি দেখেন অরিজিনাল সান্ডি লেখা, এবং এই যে আমাদের এই মাইল মিটার এবং একটা মনিটর ডিসপ্লে এবং দুইটা গ্লাস আছে, দুইটা লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাস আছে দুইটা, এবং উপরে দুইটা স্পিকার সাউন্ড বক্স আছে, উপরে দুইটা সাউন্ড বক্স আছে এবং একটা রুম লাইট আছে। এবং এর ভিতর পিছনটা আমরা আপনাদের ভালো করে দেখাচ্ছি। তো আমাদের এই গাড়িগুলি গতকালকে আমার ভাই আমার ভিডিও দেখে আসছে, আইসা বললো যে ভাই এই ভিডিও দেখে বললো যে ভাই আমি আপনার এখান থেকে গাড়ি নিব। গাড়ি অনেক জায়গায় আরও দেখছে, তো এইখানে এসে নাকি তার গাড়িটা পছন্দ হয়েছে। এই জন্যে গাড়িটা এখান থেকে ওনা কালকে বসে থেকে রাত্রে 11টা নাইট ক্রুজে সে চলে গেছে। বললো যে বা কিছু কাজ আছে, ওয়ারিংয়ের কাজ কিছু বাকি ছিল, তো সে বললো যে ভাই আপনি বাকি কাজটা করে আমাদেরকে গাড়িটা ডেলিভারি দিয়ে দেন। তো আমরা সেই জায়গায় আমরা এখন গাড়িটা ডেলিভারি দিয়ে দিব। কিছুক্ষণের মধ্যে আমাদের কভার ভ্যান চলে আসবে, সিলেটের উদ্দেশ্যে গাড়িটা চলে যাবে। তো এখানে দেখেন, এখানে এটা হলো, এটা আমরা পর্দাটা ছেড়ে আপনাদেরকে দেখালাম পর্দাটা কতটুকু লম্বা এবং পানি যে ঢুকবে না সেইটা দেখালাম। এখানে আমরা দুইটা গাড়ির কথা বলছিলাম, এখানে হলো আরেকটা গাড়ি যেটার আমরা এখনও পর্দাটা উপরে উঠানো আছে এবং পর্দাটা এরকমভাবে উঠানো আছে যে পর্দাটা আপনারা দেখতে পারবেন না যে এখানে পর্দাটা আছে কি না, ডিজাইন করে ভিতরে রাখা হয়। তো এখানে দেখেন আমরা ডিজাইন করে ভিতরে এখানে এই যে পর্দাটা, তো এই যে এখানে এটা এই ক্লিপটা, এখানে এই ক্লিপটা ছেড়ে দিলেই এটা নিচে নেমে যাবে, হ্যাঁ নিচে নেমে যাবে। তো এই হলো আমাদের, এটা হলো আমরা পর্দাটা দিয়ে দেখাচ্ছি। তো আমাদের সেম গাড়ি, আমরা প্রত্যেকটা গাড়ি জাপানি ম্যাট দিয়ে তৈরি করে থাকি, জাপানি ম্যাট দিয়ে তৈরি করে থাকি এবং জাপানি ম্যাটের একটা আলাদা একটা গ্যারান্টি আছে যেটা আমরা স্ট্রং এবং জং ধরে না, জং ধরে না, সেই জন্যে আমরা এইটা আমরা বেশি ব্যবহার করে থাকি। আমাদের কথা হলে একটা পার্টিরে একটা মাল দিব, যে মালটা যদি দীর্ঘদিন যদি ব্যবহার নাই করতে পারে এবং নেওয়ার পরে যদি সে ঝামেলা বোধ করে এবং ডিস্টার্ব দেয়, তখন কিন্তু তার বকা খাইতে হবে। এবং অনেকে দেখা যায় কিস্তিতে টাকা উঠাইয়া বিটুট গাড়িটা কিনে, কিস্তিতে টাকা উঠায় গাড়িটা কিনে, সেই গাড়িটা যদি নষ্ট হয় তার কিস্তি দিতে সমস্যা হবে, অনেক গরিব মানুষ, পরে দেখা গেল কি সে আমার ব্যবসারও ক্ষতি করবে। আমরা এমনিও বাহিরে যে মালগুলি পাঠাই সবগুলি মালই আমরা চেষ্টা করি যে আমাদের কোনো কমপ্লেন যাতে না হয়। তো আশা করি এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই। তো আমরা যেই সকেট জাম্পারগুলি ব্যবহার করছি, দুইটা হর্ন ব্যবহার করছি এবং একটা হেডলাইট। তো এখানে দেখেন চাকা এবং সকেট জাম্পার। তো এখানে আসলে মোটামুটি গাড়িটার একটা আলাদা একটা গেট আপ আছে, যদি আপনারা সামনে এসে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একটু ক্লোজ করে আমরা দেখাচ্ছি, আমরা ক্লোজ করে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে তো আমাদের অরিজিনাল সিট সানডি আপনারা দেখতেই পাচ্ছেন, সানডি গাড়ির সিট। এবং দেখেন একটা আলাদা একটা গেট আপ আছে গাড়িটার। হ্যাঁ, তো আমাদের গাড়িগুলি মূলত হলো কি অন্য অন্য গাড়ির সাথে তেমন একটা মিল থাকে না, কারণ আমাদের একটু ব্যতিক্রম করার চেষ্টা করি সবসময়, যার জন্য আমরা ব্যতিক্রম করি। আমি আবার চেসিসটা দেখাচ্ছি, এই যে দেখেন চেসিসটা। চেসিসটা আসলে অনেকেই চায়নাটা ব্যবহার করে। চায়নাটা হলে কিছুদিন বৃষ্টি পড়ার পর চায়নাটা এই আয়রন পড়ে যায়, আয়রন পড়লে দেখা যায় এটা নষ্ট হইতে থাকে। তো এই হলো আমাদের ইয়া। আর হলো মাঠগাট, এই যে মাঠগাট গেলে দেখেন অরিজিনাল চায়না এই সানডি, হ্যাঁ মাঠগাট। তো আমরা এখানে আমরা যেটা দেখাতে চাচ্ছি, পিছনে আমরা যে বাম্পারগুলি দেওয়া হয়েছে সেই বাম্পারগুলি কিন্তু সেই চমৎকার একটি বাম্পার। এবং আমরা আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, এখানে যে সকেটটা ব্যবহার করছি, সকেট জাম্পারটা ব্যবহার করছি, না সরি, আমরা যে পাত্তিটা ব্যবহার করছি, এই পাত্তিটা হলো অরিজিনালি ইন্ডিয়ান। কারণ ইন্ডিয়ান পাত্তিটা সবাই যে গাড়ির জগতে যারা আছে সবাই জানে যে ইন্ডিয়ান পাত্তিটা ভালো এবং বাংলা টায়ারটা ভালো। হ্যাঁ, এগুলি যদি যারা না জানে ওরা মূলত গাড়ি সম্পর্কে কোনো ধারণা নেই। তো আমরা পাত্তিটা ইন্ডিয়ান ব্যবহার করছি, ইন্ডিয়ান পাত্তিটা দীর্ঘদিন যায় এবং আমরা এটার 6 মাসের গ্যারান্টিও দিয়ে দিই। ইন্ডিয়ান পাত্তিটা আমরা 6 মাসের গ্যারান্টি দিই। আমাদের আরেকটা কথা আমরা বলে রাখি, এখানে যে মোটরগুলি, এই মোটরগুলি আমরা এখন কিন্তু বর্তমানে যে মোটর এই গ্যারান্টি দেয় না চায়না কোম্পানি, তারপরও আমরা কিন্তু অন্ততপক্ষে 2 মাস হয়তো 3 মাসে আমরা একটা গ্যারান্টি দিয়ে দিই। কারণ 3 মাসের গ্যারান্টি দিয়ে দিই, দেওয়ার কারণটা হলো আমাদের কাস্টমার যাতে সমস্যা বোধ না করে। কারণ মোটর যদি নষ্ট হয়, এই যদি কোনো ফিটিং মোটর তৈরি করার মধ্যে যদি কোনো ঝামেলা থাকে, যদি নষ্ট হয়, তাহলে এটা সাথে সাথেই নষ্ট হবে, সাথে সাথেই নষ্ট হবে। এই জন্য আমরা 2 মাসের একটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, 2 মাসের ভিতরে কোনো কিছু হইলে আমরা চেঞ্জ করে দিব। এটা আমাদের ব্যবসার খাতিরে আমরা এটা করছি। তো আমরা আবারও এই চাকাটা দেখাচ্ছি, রিংটা দেখাচ্ছি এবং সকেট জাম্পারটা দেখাচ্ছি, সকেট জাম্পারটা দেখাচ্ছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা গাড়িগুলি উঠিয়ে দিব আমরা ইয়াতে পিক আপ কাভার ভ্যানে, কাভার ভ্যানে নিয়ে যাবে। তো ভদ্রলোকরাও চলে গেছে সকালে, রাতে 11টা নাইট বাসে। তা আমরা কিছুক্ষণের মধ্যে এটা তুলে দেবো। তো আমি এই গাড়িগুলির রেট বলছিলাম যে যদি 1000 ওয়াটের মোটর দিয়ে নেন তাহলে গাড়িটার দাম পড়বে 82,500 টাকা। 82,500 টাকা পড়বে গাড়িটার দাম যদি আপনি 1000 ওয়াটের মোটর দিয়ে নেন। কিন্তু এই অন্য অন্য জায়গায় গেলে আপনি গাড়ি পাইবেন দেখা যায় 82,000 টাকা, 82,500, আমার যে এই রেটে দেবো। কিন্তু মালামালগুলি দেখা যায় কিছু কিছু মালামাল আছে যে মালামালগুলি ওই রকম ব্যবহার করবে না। আসলে এই এটা বললে বলবেন যে আমার ব্যবসার জন্য আমি বলছি, আমি এগুলি বলবো না। যারা গাড়ি চিনেন গাড়িগুলি এখানে আসবেন, আইসা দেখবেন, দেখে যদি মনে করেন যে না তার যে ভিডিওতে যে কথাগুলি বলছে সে কথার সাথে কাজের মিল আছে, তাহলে আপনি আমার কাছ থেকে গাড়ি নেবেন। তো এই নিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের পরবর্তী ভিডিও নিয়ে আমরা যে কোনো সময় আমরা চলে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।